আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে 16ই নভেম্বর 2024। তো আজকে সৌদি আরবের কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটাই জানিয়ে দিব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আজকে ফাওয়ারি স্মার্ট দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 5 পয়সা, ইউরপে দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 98 পয়সা, মোবাইলি পে দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 97 পয়সা, এসটিসি পে দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 93 পয়সা, আলিনমা পে দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 88 পয়সা, তাওয়াল আলরাজি দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 76 পয়সা, ইনজাজ দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 57 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 57 পয়সা, এসএনবি কুইক পে দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 57 পয়সা, এএনবি টেলিমানি দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 56 পয়সা। সো বন্ধুরা, আজকে সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ফাওয়ার স্মার্ট এক রিয়েলে 32 টাকা 5 পয়সা, এছাড়া ইউরপে দিচ্ছে 31 টাকা 98 পয়সা, মোবাইলি পে দিচ্ছে 31 টাকা 97 পয়সা। এছাড়া আপনারা যদি ফাওয়ারি স্মার্ট দিয়ে দেশে টাকা পাঠান তাহলে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে 5 riyal 75 halala. ইউরপে দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে 14 riyal 95 halala. Mobily pay দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে 12 riyal 65 halala. STC pay দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে 17 riyal 25 halala. আলিনমা পে দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে 17 riyal 25 halala. Tawal আলাজি দিয়ে টাকা পাঠালে ট্রান্সফার ফি দিতে হবে ব্যাট সহ 17 riyal 25 halala. So এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ফাওয়ার স্মার্ট 32 টাকা 5 পয়সা, ইউরপে 31 টাকা 98 পয়সা, মোবাইলি পে 31 টাকা 97 পয়সা। টাকা রেট কিন্তু একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে ভালো করে জেনে নিন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। সো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।